আপনার শরীরে কি ক্যালসিয়াম কমে যাচ্ছে? পাঁচটি লক্ষণে বুঝে নিন এখনই। আপনার কি হঠাৎ করে মাংসপেশিতে টান লাগছে? না জেনে নিয়মিত ব্যথা পাচ্ছেন হাত পায়ে, কিংবা দাঁত নড়ে উঠেছে? এই ধরনের সমস্যাগুলো দেখা দিলে সেটা হতে পারে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতির কারণে। আজকের ভিডিওতে বলবো পাঁচটি সাধারণ লক্ষণ যা ক্যালসিয়াম কমে গেলে আপনার শরীরে দেখা দিতে পারে। আমরা অনেকেই এটাকে বুঝি না এবং অনেকেই এটাকে অবহেলা করি, কিন্তু এই লক্ষণগুলোর মাধ্যমে শরীর কিন্তু আপনাকে নানাবিধ বার্তা দেয়। মাংসপেশিতে টান এবং ব্যথা। যদি হঠাৎ হাত বা পায়ের পেশিতে টান লাগে, ব্যথা হয়, এমনকি খিঁচুনি জাতীয় সমস্যা হয়, সেটা হতে পারে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাবের প্রথম সিগন্যাল। বিশেষ করে রাতে ঘুমানোর সময় মাংসপেশিতে টান লাগা খুবই কমন বিষয়। ক্যালসিয়াম পেশির স্বাভাবিক সংকোচন এবং প্রসারণ নিয়ন্ত্রণ করে। যদি হঠাৎ করে এই মিনারেলটি কমে যায়, তখন পেশি অস্বাভাবিকভাবে সংকুচিত হতে থাকে এবং যে কারণে টান লাগে বা ব্যথা হয়। দাঁতের সমস্যা। হঠাৎ করে কি আপনার দাঁত নড়ছে, দাঁতের মাড়িতে ব্যথা হচ্ছে বা দাঁতের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে? কারণ কি? দাঁতের গঠনেও ক্যালসিয়াম দরকার। ক্যালসিয়ামের অভাবে দাঁত নড়ে যেতে পারে, মাড়িতে ব্যথা হতে পারে, দাঁতে ক্যাভিটি বা গর্ত দেখা দিতে পারে। বয়স বাড়ার সাথে সাথে দাঁত নড়ে যাওয়ার পেছনে ক্যালসিয়ামের ঘাটতি একটা বড় কারণ। হাড় দুর্বল হয়ে যাওয়া বা ফ্র্যাকচার হওয়া। ক্যালসিয়াম মানে শুধু দাঁত নয়, ক্যালসিয়াম আপনার হাড়েরও প্রধান উপাদান। যদি অল্প আঘাতেই আপনার হাত পায়ে ব্যথা হয় অথবা অল্প আঘাতেই আপনার হাত পা ভেঙে যায় কিংবা ফ্র্যাকচার হয়ে যায়, সেটা হতে পারে আপনার শরীরে ক্যালসিয়াম ঘাটতির একটি লক্ষণ। খুব অল্প আঘাতেই হাড় ভেঙে যাওয়া মানে হচ্ছে অস্টিওপোরোসিসের শুরু বা হাড় ক্ষয় হওয়ার শুরু, এবং চল্লিশ প্লাস বয়স হলে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। হাত পা অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন ভাব। আপনার কি মাঝে মাঝে হাত পায়ে অবশ লাগার মতো অনুভব হয় অথবা আঙ্গুলে ঝিনঝিন অনুভূতি হয়? ক্যালসিয়াম স্নায়ু সংকেত বা নার্ভ সিগন্যাল পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন অভাব হয় তখন স্নায়ু ঠিকমতো কাজ করতে পারে না, ফলে হাত পায়ে অবশ লাগা, ঝিনঝিন করা এবং আঙুলে বা পায়ে অদ্ভুত অনুভূতি হয়।
ক্লান্তি এবং মনোযোগের অভাব। ক্যালসিয়াম শুধু হাড় নয়, শরীরের সমস্ত সিস্টেমকেই দুর্বল করে দেয়। ফলে ক্যালসিয়াম কমে গেলে হাড়ের দুর্বলতার পাশাপাশি মস্তিষ্কেও তার প্রভাব পড়ে। সে কারণে মনোযোগ কমে যায় এবং অস্বাভাবিক ক্লান্ত লাগে। আপনার যদি খাওয়া দাওয়া ঠিক থাকে, ঘুম ঠিক মতো হয়, তবুও আপনি প্রতিদিনই অস্বাভাবিক ক্লান্ত অনুভব করেন, তাহলে অবশ্যই আপনার ক্যালসিয়াম টেস্ট করিয়ে নেওয়া উচিত। কিভাবে ক্যালসিয়াম কমে যায়? অনেকেই ভাবেন আমি তো দুধ খাই, বিভিন্ন ধরনের মিল্ক প্রোডাক্ট খাই, তাহলে ক্যালসিয়াম কমবে কেন? আপনার শরীরে ক্যালসিয়াম কমে যেতে পারে ভিটামিন ডি এর অভাব হলে, অতিরিক্ত চা বা কফি পান করলে, অতিরিক্ত সোডিয়াম এবং অতিরিক্ত প্রোটিন খেলেও ক্যালসিয়াম কমে যেতে পারে। এছাড়াও বয়স বাড়লে আপনার শরীরে শোষণ ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে থাকে। সংক্ষেপে বলি, যদি আপনার মধ্যে এই লক্ষণগুলো থাকে, মাংসপেশিতে টান, দাঁত নড়ে যাওয়া, হাড় দুর্বল হয়ে যাওয়া, হাত পায়ে ঝিনঝিন লাগা, সারাদিন ক্লান্ত লাগা, এই উপসর্গ বা লক্ষণগুলো থাকলে অবশ্যই একবার আপনার রক্তে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি লেভেলটি চেক করিয়ে নিন। আপনার লাইফস্টাইলে ছোট পরিবর্তন আপনাকে বড় রোগ থেকে দূরে রাখতে পারে। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.